আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনার জন্য নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। তো আজকে করব বাদাম। তো বাদাম কুচি কুচি করে দিয়ে দিলাম,
তুমি বলো, বলো।
বাদাম কুচি কুচি করে দিয়ে দিলাম। এর মধ্যে কিশমিশ কেটে দিয়েছি, কিশমিশ কাটার পরে ডাল দিয়েছি, ডাল দেওয়ার পরে চাল দিয়েছি। এটা কয়েক মিনিট নেড়ে নিই। আজকের রান্না মনে হয় খুবই মজা হবে। তারপর একটু দেশি মুরগি দেব,
বাজার থেকে একটা বেগুন নিয়ে
বেগুন ভাজা পরে রান্না করব।
দেখো মা,
তো মুরগির মাংসটা এখন এটা কেটে নিই। এই দেশি মুরগি আছে, দেশি মুরগি নড়তেছে, অনেক নড়তেছে দেশি মুরগি। এই তো তোর এখন আল্লাহু আকবার করব, আল্লাহ। এই তো এটা ভয়লাম দেশি মুরগিটা এখানে থাক, একটু একটু নাড়া দিই। অনেকগুলো কাঁচ আর কাজু বাদাম দিলাম, কাজু বাদাম সবগুলো বল তুমি। তো আজকে আমরা এই যে ভাত ডাল ভাত খাবো, তো পিকনিকে যাব তাই। তো এখন এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। না আমি বলবো না, তুমি বলো।
বনভোজন,
বলবো না, দেখি বলবো বলবো বলবো। আগে রান্না শেষ করার পরে যখন পিকনিক করব তখন বলবো। প্রথমে আগে রান্নার ডিফেন্সটা বলে নিই। মান্দুবা তুমি এখান থেকে সরো, আমার রান্নায় বিরক্ত হচ্ছে। আগে রান্নার ডিফেন্স, এই মুরগিটাকে, মাংসটা দেশি মুরগি, একটু নাড়া দিই। আমার লজ্জা লাগে বাবা বল।
বনভোজন।
দেখেছেন বললাম লুডু, কুশি, আয়সা সখী সবাই এসেছে, আমবাগিচার তলায় যেন তারা রাঁধুনিদের শখের রাঁধুন পড়ে গেছে ঘুম। বৈশাখ মাসে এই দুপুরে নয়তো কারো ঘুম। বাচ্চা তাদের ঘুমিয়ে আছে এই সুবিধা পেয়ে, বনভোজনে মিলেছে আজ দুষ্টু কাটা। কেউ এনেছে আঁচল ভরে বিয়ামের গুটি, নারকেলের মালাইকারি, কেউ এনেছে জুটি, কেউ এনেছে চৈত পুজোর কেনা রঙিন খড়ি, কেউ এনেছে ছোট্ট বটি, কেউ এনেছে ছুরি। বসে গেছে সবাই আজি বিপুল আয়োজনে, ব্যস্ত সবাই আজকে তারা ভোজের।
একটু মাছটা রান্না করো, বেগুন রান্না করো, হাঁস রান্না করো।
তারপরে কি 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 গেছে সবাই আজ বিপুল আয়োজনে, ব্যস্ত সবাই আজকে তারা ভোজের নিমন্ত্রণে। কেউ বা বসে হলদে বাটে, কেউ বা আধা ধান, কেউ বা বলে দুধ তরি ছাই, উড়ে গেল ধান পিঠা পোলাও।
বাবা পোলাও খেতে চাই দেখে পোলাও রান্না শিখবা।
তারপর বলো।
বসে গেছে সব না।
শেষ।
আমাকে তুলে দাও, এই না, আমাকে তুলে নাও, এই নাও, এই নাও।
এই আবার
যে ইচ্ছা করে মেরে দিচ্ছেন, কালকেও বলে ইচ্ছা মতন মারছেন, এইটা কি হইলো? এটা তো ঠিক না ভাই। পোলা শাসন করবেন, কিন্তু আপনি চোখের করে আপনার হুরুম তুরুম তো ডরায় যায়।
কি রান্না করতেছো আজকে তখন?
বাবা তুমি তো শিখাইবা না, তাহলে আমি ওদের সাথে কথা বলবো না।
করলে ভালো লাগে।
কি রান্না করতেছো বন্ধুরা?
আমরা আইসক্রিম রান্না করছি,
কি
পোস্তা ভাজি, আইসক্রিম,
উস্তা ভাজি আর আইসক্রিম রান্না করতেছো?
লেপো, লবণ, আইসক্রিম, চিতুই, খাবার, চিকেন, খাবার, জীবন এই গাড়ি।
তোমার সাথে কথা
রূপা নাই, এই বাড়িতে।
কার দিয়ে বিয়া দিব, লাখ লাখ টাকা দিব, হ্যাঁ হ্যাঁ সেটা দিব। এনে করে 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 আমার কোনো শক্তি নেই।
কেন?
আপনার লোক এরকম।
কালকে খাবাই।
रंग टहंदूबा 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 हरे रंग टहंदूबा मंदूबा
Manduba, Manduba, Ari Manduba, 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 Mutta mangga hala hali.
मंदूबा हरे रंग मंदूबा। तो एবার मारती मापेंगे
Maafin.
मापेंगे। बंदा जी जा के चंदा वाला सी मैं गया हम भी गया और मैं तो टूट गया टूट गया हम भी गया और मैं तो।
Jadi kota baca ali mutta mangga hala.
চলো আসি যা ওকে অবতানো তে ক না এখানে তুমি ওইখানে আস্তে আস্তে আসো। অবতানো তে ক কো আ কো তে তে আ পে তা। দাঁড়াও, এখানে মানুষ, ঠিক আছে? এই সবাই মানুষ, এরা সবাই মানুষ, বুঝছো?
এটা বাই বলছি।
এরা সবাই মানুষ। যে নড়বে সে মইরা যাইব, সে মরে যাবে। মানতোবা ওই তো ওই মরিয়ম বেগম, আপনি এখানে থাকেন। ওকে, ও মানুষ, ও মানুষ, ওরা মানুষ, ও মানুষ। ওকে মাম্বা, তুমি এখানে। অপতানো তে ক ও ও কো আ ওকে মেরে ফেলো। না, ও মরে গেছে। আমি খাবো।
হুম।
Left right.
Green light. Red light.
Oh oh oh.
পড়ে যাও তুমি। Green light. Red light.
Left right.
তুমি ওঠো। তুমি মরে গেছো। সুপুরি দিয়ে বসে খাবো।
এটা রাখো,
বাবা, লবণ বেশি হয়ে গেছে।
না, মাখাও, ভাত মাখাও, ঠিক হয়ে যাবো। খাও। বান্ধব খাও, বিসমিল্লাহ বলো।
আমি তুমি এটা খাও খাও।
আচ্ছা, এখানে রেখে দাও, ফালা দাও, ফালা দাও, জ্বালা দাও, ফালা দাও। তুমি ভাত খাও, না পারলে ভাত খাও, সাদা ভাত খাও তাড়াতাড়ি। তুমি কে ফার্স্ট হয়?
ও চিটিং করছে বাবা।
ওকে মাথা দিয়ে ছুরি মারো।
খাও, তাড়াতাড়ি খাও।
বাবা, এই পানিটা দাও না।
খাওয়াই দিছি।
বাবা, আমি ঘুরতে যাব।
আচ্ছা তাতে খাও তাহলে। আমি মানবো যে আগে ফার্স্ট হবো তারই তো আমি।
তারাই তো বিটিয়া যাইবা।
খাও। এই তো, হ্যাঁ।
বাবা, আমি ঘুরতে যাব।
তুমি গেলে তুমি যাবা, তোমাকে আমি এইভাবে তুমি বুঝো।
পারে বলো।
সবুজ শাক খেলে চোখে
হ্যাঁ, অনেক জ্যোতি হবে চোখে, তখন আর তোমার মোবাইলে কোনো কাজ করতে পারবে না। তা দেখো দেখি ফার্স্ট হয়। রেডি 1 2 3।
পরিষ্কার দেখতে পারি।
হ্যাঁ, এই স্পষ্ট মোবাইল দেখতে পাবো তখন।
আমারটা তো চিংড়ি আছে।
দেরি করো তোমরা, সমস্যা নেই, দেরি করলে তো কোথাও নিয়ে যাবো না আমরা।
যাই না থেকে যা যা তুই খা। তোমারটা তো পুরি পুরি, আর আমারটা দেখো
চাচি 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 খাও।
তাড়াতাড়ি। তুই চুপ কর, আমি আমার মতন খাবো। হ্যাঁ,
ও চিংড়ি মাছ।
ও রুই মাছ, ওয়াও। মনে আমার মুখ হয়ে গেছে একটা।
এটা ভূত।
তোমার ভাতের মধ্যে ভূত।
তোমাকে বানাই দিই।
সাফানা দাদি ভাত খাও তোমরা।
হ্যাঁ খাই বাবা।
ও, চিংড়ি মাছ।
কি খাও চিংড়ি মাছ?
চিংড়ি মাছ থেকে কে আগে খাইতে পারে?
না।
উপরে।
ওরে।
আর
ও। ওরে।
কেমন হবে?
বাবা
হ্যাঁ, কিসের বিয়ে কি হচ্ছে?
দেখো দেখো বাবা, বাবা দেখো, বাবা দেখো, বাবা,
শিয়াল
শিয়ালের কি?
বিয়ে,
তুই
রোদ আর বৃষ্টি একসাথে হলে শিয়ালের বিয়ে হয়।
শিয়ালের বিয়ে হয় জানো? রোদ আর বৃষ্টি একসাথে হলে না শিয়ালের বিয়ে হয়।
বাবা, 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 আমি পড়ে যাই।
কেন বাবা দেখতে পারবো না?
আমিও দেখতে পাচ্ছি না।
গেছে গা।
আমার বন্ধু
ওই যে আরেকটা, ওই যে আরেকটা রংধনু, ওই যে একটা, ওই যে একটা রংধনু, ওই দেখো, ওই যে আকাশে।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি তো।
ওই তো এরকম এরকম।
দেখছো রংধনু? না না, ওগুলো আরে ওই থাকে না তো।
বাবা, আমি কেন দেখতে পাচ্ছি না? হ্যাঁ
দেখছো বাবা
আমি রং দেখতে পাচ্ছি।
রংধনুটা? এখন চলে গেছে গা, ওই যে চলে গেছে, আকাশ মেঘলা তো সেজন্য গেছে গা।
বাবা, রঙ কেন তাড়াতাড়ি
দেখছে বৃষ্টিতে সব কি সুন্দর করে এগিয়ে গেছে গা।
হ্যাঁ মান্দু পাচ্ছি, গায়ে ময়লা পানি লাগতেছে।
থামছে থামছে, আইছে,
আপনি গু মুখ সব পালাইতেছেন
থাকুক,
বাবা।
আইছে। হ্যাঁ চলো না, আর একটু বন্ধু বা। মার কাছে বেগুন ফুল ধরছে, দেখছো?
হুম,
বেগুন গাছে ফুল ধরছে।
ময়লা হচ্ছে আপনার।
এই যে
হ্যাঁ, ওদের যাস না মাথা।
আরো তো গরম বাইরে গেল এই গাছ
আরো রোগা পাতা আছে কিনা?
হুম,
মিষ্টি। হ্যাঁ
না
আমি খাবো না এখন।
হ্যাঁ মানতে পারা
সূর্যটা উঠলো।
মা দেখো না আরো কোনো রোগা পাতা আছে কিনা।
ফেলাই দিতে না
কে তোমার লাগবে? তোমার লাগবে
আমি
ভাই? খাইলে রোগা না, ঠিক আছে।
না ধরো হ্যাঁ না।
এমনি গাছ অনেক দুর্বল।
বাবা ওখানে
দিয়ে না। ওদের চিল কেমন করতেছে বাতাসে, আবার বাতাস ছাড়ছে। ওদের চিল কেমন করতেছে বাতাসে, শঙ্খ চিল এটা।
শঙ্খচিল মানে কি? মানে যেটা ডাকে। বাবা ওই দেখো, ওখানে মেয়ে বা ছেলের একটা বিয়ে হবে, দেখো না, ওই বিয়ের ওটা এই যে ব্যাকা হয়ে গেছে, ওই তো ওই ক্যামেরায় দেখা যাচ্ছে। বিয়ের ওটা সোজা ছিল দেখছি, বাট ঝড়ে ব্যাকাই গেছে।